হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা আমরা প্রতিদিন দেখি, প্রতিদিন শুনি, অথচ ঠিকভাবে প্রশ্ন করি না। আমাদের সমাজে এখনও একটা মেয়েকে বিচার করা হয় সে কত সুন্দর রান্না করতে পারে, সে সংসারের কাজ কতটা ভালোভাবে সামলাতে পারে। কিন্তু প্রশ্ন হলো, একজন মেয়ে মানুষ কি শুধু রান্নাঘরের ভিতরে সীমাবদ্ধ থাকবে? তার কি নিজের স্বপ্ন দেখার, নিজের জীবন গড়ার কোনো অধিকার নেই? আমরা ছোটবেলা থেকেই দেখি মেয়েদের হাতে খেলনা থাকে পুতুল আর রান্নাঘরের খেলনার সেট, ছেলেদের হাতে থাকে বন্দুক, গাড়ি, ক্রিকেট ব্যাট। এভাবে আমাদের পরিবারেই শিখিয়ে দেয়, তুই মেয়ে, তোর কাজ রান্না শেখা, তুই ছেলে, তোর কাজ বাইরের দুনিয়া জয় করা। একটা মেয়ে যদি ভালোভাবে রান্না করতে না পারে, তখন তাকে বলা হয়, এমন মেয়েকে কে বিয়ে করবে, সংসার কি করে চলবে? কিন্তু কেউ কি ভাবে একজন মেয়ের জীবন কি শুধু বিয়ে আর রান্নার মধ্যে সীমাবদ্ধ? সে কি মানুষ নয় যে নিজের ইচ্ছা মতো বাঁচতে পারে? ভাবুন, একটা মেয়ের স্বপ্ন ডাক্তার হওয়া, সে সারাদিন পড়াশোনা করে, কিন্তু বাড়িতে তাকে বলা হয়, রান্না শিখিস না কেন, মেয়ে মানুষ হয়ে ভাত রাঁধতে জানিস না কেন, লজ্জা করে না? এভাবে প্রতিদিন তার সময় নষ্ট হয় রান্নাঘরে, আর তার স্বপ্ন ধীরে ধীরে থেমে যায়। আবার এমনও হয়, একজন মেয়ে চাকরি করে, সংসার চালায়, বাচ্চাদের দেখাশোনা করে, তারপর সবাই আশা করে রান্নাঘরে তারই থাকতে হবে। কেউ ভাবে না সেও মানুষ, সেও ক্লান্ত হয়, সেও বিশ্রাম চায়। চলুন একটা গল্প শোনা যাক। রূপা নামের একটা মেয়ে ছিল। সে বিশ্ববিদ্যালয়ের প্রথম শ্রেণীতে পাশ করেছে, চাকরির অফারও পেয়েছিল। কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে বলা হলো, তোকে চাকরি করতে হবে না, রান্নাঘরেই তোর আসল জায়গা। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত রান্নাঘরে কাটাতে হতো তাকে। তরকারিতে একটু লবণ কম হলে গঞ্জনা, ভাত শক্ত হলে অপমান। তার মেধা, তার স্বপ্ন সবকিছু হারিয়ে গেল কেবল একটা কথার কারণে, মেয়েমানুষ মানেই রান্না। এমন কত রূপার গল্প আমাদের চারপাশে ছড়িয়ে আছে, যাদের প্রতিভা রান্নাঘরের ধোঁয়ার ভেতর চাপা পড়ে যায়। এখন সময় এসেছে আমরা চিন্তা বদলাই। রান্না করা মানেই মেয়ের দায়িত্ব নয়, এটা একটা জীবন দক্ষতা।
ছেলে মেয়ে সবাই রান্না শিখতে পারে। ছেলে রান্না করলে সেটা প্রশংসা পায়, কিন্তু মেয়ে রান্না করলে সেটা তার কর্তব্য। এই মানসিকতা বদলাতে হবে। একজন মেয়ের হাত কেবল ভাত তরকারি রান্নার জন্য নয়, সে চাইলে বিজ্ঞানী হতে পারে, শিক্ষক হতে পারে, ডাক্তার হতে পারে, উদ্যোক্তাও হতে পারে। বন্ধুরা, একজন মেয়েকে ছোট করে দেখা বন্ধ করুন। রান্নাঘর শুধু মেয়ের জায়গা নয়, এটা সবার জায়গা। আমরা যদি মেয়েদের স্বপ্নকে সম্মান দেই, তাহলে শুধু পরিবার নয়, পুরো সমাজ এগিয়ে যাবে। তাই আসুন আমরা বলি, মেয়ের হাত শুধু ভাত রাঁধার জন্য নয়, সে ভবিষ্যৎ গড়ার জন্য। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওর আলোচনাটা আপনাদের মনে কিছুটা হলেও নাড়া দিয়েছে। আমরা সবাই যদি একটু ভেবে দেখি, তাহলে বুঝতে পারবো একজন মেয়েকে শুধু রান্নাঘরে বেঁধে রাখা কত বড় অবিচার। তাই যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। আপনারা কিভাবে এই বিষয়টাকে দেখেন সেটাও জানাতে পারেন। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আমার আরও অনেক গুরুত্বপূর্ণ হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও নিয়ে হাজির হব। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।